পূর্বস্থলী ১ নম্বর ব্লকের নাদনঘাট থানার অন্তর্গত নসরতপুর পঞ্চায়েতের হাটশিমলা পশ্চিমপাড়ায় হাটশিমলা পশ্চিমপাড়ার দুর্গাপুজো কমিটি একটি স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করেন। এক ফোঁটা রক্ত বাঁচাতে পারে একটি মুমূর্ষু রোগীর প্রাণ। রক্তদান জীবনদান। এই কারণেই উদ্যোক্তারা এই স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করেছেন বলে জানা যায়। প্রথমবারই তারা এই উদ্যোগ নিয়েছেন বলে জানা যায়। তারা আজ ১০০ জন রক্ত দেবেন বলে আশা করছেন। আরও বলেন, প্রচুর সংখ্যক মহিলারা স্বেচ্ছায় এগিয়ে এসেছেন রক্ত দেওয়ার জন্য। আজ এখানে ৬০ বছরের বেশি মানুষ রক্তদান করেন। তারা জানান, ছাত্র সমাজের মধ্যেও রক্তদানের প্রবণতা দেখা যাচ্ছে। আজ এখানে দুজন ছাত্র স্বেচ্ছায় রক্তদান করেন। বর্ধমান ব্লাড ব্যাংক থেকে রক্ত সংগ্রহ করতে আসেন বলে জানান তারা। আজকের এই রক্তদান শিবিরে উপস্থিত ছিলেন এলাকার বিধায়ক তথা রাজ্যের প্রাণী সম্পদ বিকাশ দপ্তরের মন্ত্রী স্বপন দেবনাথ। এছাড়াও ছিলেন জেলা পরিষদের কর্মাধ্যক্ষ আরতি খান, পঞ্চায়েত সমিতির সদস্য বিকাশ বসাক সহ অন্যান্যরা। আজ এখানে এসে মন্ত্রী স্বপন দেবনাথ সকল রক্তদাতাদের সাথে কথা বলেন এবং কুর্নিশ জানান এবং তাদের আন্তরিকভাবে ধন্যবাদ জানান তাদের এই মহান কাজের জন্য। রক্তদান জীবনদান, তাই সকলকে তিনি এই কাজ করতে এগিয়ে আসতে অনুরোধ করেন। সেই সঙ্গে এই রকম একটি অনুষ্ঠান করার জন্য উদ্যোক্তাদের অভিনন্দন জানান, সাধুবাদ জানান তাদের এই মহতি উদ্যোগকে।
রক্ত দেওয়া হয়। তার বয়স হয়ে গেছে, সে কিন্তু একই রক্ত দিয়ে যাচ্ছে। তার কারণ আমি জিজ্ঞেস করে জগন্নাথ ঘোষ, নামটা ভুলে গেলাম, ও রক্ত দেয় খুব, যে কোনো জায়গায়। ওই একটি কারণ দেয়, বলে আমার একটা আবেগ আছে, বলে আমার মাকে আমি রক্তের জন্য বাঁচাতে পারি।
সুধীর সাহা।
সেই অভাবটা আমি অনুভব করি।
সুধীর সাহা।
এক ঘোষ আছে আমাদের কালনা টুয়ের, সে সুধীর তো দেয়, সুধীরও অনেকবার রক্ত দিয়েছে। সুধীর এসেছিল না, আসতে বলো, খ্যাপা আছে, যেখানে রক্তদান সেখানে চলে। এমনি আরেকজন ঘোষ আছে, খুবই বয়স্ক, তার প্রায় 70-এর কাছাকাছি, এখনও রক্ত দিই। সুগঠাম চেহারা তার কিন্তু খারাপ না।
এর আগে দিয়েছিলেন রক্ত?
হ্যাঁ, দিয়েছি।
কোথায় দিয়েছিলেন এর আগে?
এই তো এইখানে রেঙ্গুতে।
এই রক্ত দিয়ে কোনো অসুবিধা হচ্ছে না তো?
না না, অসুবিধা নেই।
রক্ত দিয়ে আপনি কি বুঝছেন, কেমন লাগছে রক্ত দিয়ে?
ভালোই লাগছে।
সামনের দিন আবার দেবেন, তাই তো?
হ্যাঁ।
কি নাম আপনার?
মালা সরকার।